Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো আর সবাই সাবধানে আছো। তো সকাল সকাল একটু জল খেয়ে নিয়েছি খালি পেটে, আর বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এবার চা বিস্কুট খাওয়ার পালা, পাশেই চা রয়েছে, তো চাটা খেয়ে নিই। আর ততক্ষণ তোমরা কি করছো, কে কী করছো, কেমন আছো সবাই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো মিনি ব্লগসটা আজকের এনজয় করো। তো কাজকর্ম কমপ্লিট করে এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম, রান্নাবান্না চলছে। আর তোমরা আজকে কি খেলে সেটাও কমেন্ট করে জানাবে। দুটো কমেন্ট নয়, অনেকগুলো কমেন্ট করবে, পুরো মিনি ব্লগসটা দেখবে, দিয়ে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ারও করে দেবে। সাবস্ক্রাইব যারা করোনি চ্যানেলটাকে তারাও সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমরা মা মেয়ে মিলে গল্প টল্প হচ্ছে আমাদের।
তুমি লাড্ডুটা খেয়েছো, তুমি তো সন্দেশ খাচ্ছ। কটা সন্দেশ খেলি সকাল থেকে?
তো চিমনির এত আওয়াজ যে আমাদের কথাই শোনা যাচ্ছে না, তো সেই জন্য আমি একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এদিকে মা টাকাটা দেখাচ্ছে কী কারণে না, কালকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো ভ্যালেন্টাইন্স ডের জন্য মা গিফট পেয়েছে, তো সেটাই মা দেখাচ্ছে। পাপা মাকে দিয়েছে টাকা, সেটাই দেখাচ্ছে যেই দেখো আমাকে এটা দিয়েছে। আর আপনাকে মানে আমাকে উদ্দেশ্য করেই মা বলছিল যে তোকে কি দিয়েছে। আমি বলছি আমাকে সকাল সকাল মানে হোয়াটসঅ্যাপে গুড মর্নিং হিসেবে একটা গোলাপ ফুলের ছবি দিয়ে গুড মর্নিং জানিয়েছে। সেই নিয়ে হচ্ছিলো আমাদের কথাবার্তা। আর তখন আমাকে মা বলছে তুমি তো আমাকে কিছুই দিলে না। আমি বলছি ওই যে আগে থাকতেই চকলেট এনে রেখে দিয়েছি, ওইটাই খেয়ে নিও, ভ্যালেন্টাইন্স ডে হিসেবে গিফট ভেবে খেয়ে নিও। সেই নিয়ে হচ্ছে আর আমাকে এটা রাগাচ্ছে দেখো দেখো করে। তো আমাদের এই রকমই একেও কি গিফট দেওয়া হলো না দেওয়া হলো এই নিয়ে একে অপরকে এরকম রাগানো হয়। তো এই নিয়ে হচ্ছিলো। আর বাইরে দেখো আমি কি কাণ্ড ঘটিয়েছি, এমন ডিম ধুতে গেছি যে ডিমই ফাটিয়ে দিয়েছি। ডাকছো আমায়?
এই যে তোমার ভ্যালেন্টাইন্স ডে গিফট।
কই দেখি।
এই তো।
এটা তো ছেলেদের রয়েছে।
আরে ছেলে হোক মেয়ে হোক, আমি কি কোনোদিন তোমাদের দু বোনকে আলাদা চোখে দেখেছি?
এটা তো ছেলেদের। এইটাও তো ছেলেদের।
উত্তর দাও।
সেটা আমি বলিনি।
তাহলে বললে কেন?
তাহলে সবগুলোই আমার?
হ্যাঁ, সবগুলোই তোমার।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে।
Thank Yuta কে বলবে?
ধন্যবাদ ধন্যবাদ। তাহলে আমার পাঁচটা হয়ে গেল।
হুম।
দাও দাও দাও, ভালো করে দাও। এই যে আমার গিফট।
হুম।
তোমার গিফটটা কোথায়?
আমার গিফট আছে, দাও ওটা এবার আমায় দিয়ে দাও।
ও ফ্রিজে কাঠবাড়ি আছে না, কাঠবাড়িটা তোমার জন্য।
ঠিক আছে, যাও।
তো সেই চকলেট ডে থেকে তোমার জন্য ওটা এনে রেখে দিয়েছি না, ওই জন্য।
ঠিক আছে। হ্যাঁ,
দেখো আলমারিতে আমার একটা জামা কাপড়ও নেই।
মনে হয় নেই তোর
আজ আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকে। মা আমাকে বলছে কাল তুই কটসলের কুর্তিটাকে অপমান করেছিস, এইটা তার ফল।
তো বাবাকে বলে যা।
যাচ্ছি গয়নার দোকানে গয়না গড়াতে।
আমি সোয়েটার পরিনি, চাদর পরিনি, কিছু পরিনি।
তোর তো গায়ে বসন্তের হাওয়া লেগে গেছে।
না, গরম করছিল। আমি ভাবতে পারিনি যে এতটা ঠান্ডা হবে।
বসন্তের হাওয়া মানে জানিস তো
কি বসন্তের হাওয়া মানে কি?
বসন্তের হাওয়াকে বসন্তকাল কি জন্য, মানে কি আজকে কত তারিখ,
14 তারিখ।
তো
এই তুই কি বলতে চাইছিস?
সেই হিসাবে আমি বসন্তের হাওয়া বলছি তোকে।
কেউ বলে এরকম?
কেন
তুই না ছোট,
তোর থেকে কত ছোট তুই যদি সবসময় আমার সামনে, এই তো কালকে মিনি ব্লগসেই বলছিলিস তোর বিয়ে করার ইচ্ছা, তো সেই জন্য আমি তোকে বললাম যে তোর বসন্তের হাওয়া লেগে গেছে গায়ে।
তারপরে এরকম। আমি বলিনি আমার বিয়ে করার ইচ্ছা। আমি বলেছি আমি যখন থাকবো না তখন বুঝবি, এখন আমি আছি, গুরুত্ব দিচ্ছিস না, সেটাই বলেছি। কোথায় বলেছি যে বসন্তের হাওয়া লেগে গেছে?
আমার তো তোকে দেখে তাই মনে হচ্ছে সবাই সোয়েটার চাদর গায়ে দিয়ে বেরিয়েছে, তুই শুধু দেখ।
তো সোয়েটারটা আমাকে দিয়ে দে, আমি বাড়ি চলে যাবো।
যা বাড়ি যা, আমার আংটিটা করে চলে আসবো।
না ছাড়, ভাড়াটা
হ্যাঁ
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে
হ্যাঁ,
হঠাৎ,
লাগলে কি করবো, হঠাৎ কি আছে, ঠান্ডা কালে তো ঠান্ডা লাগেই, কিছু করার নেই।
তাই নাকি?
হ্যাঁ।
তো এখানে রাতের মেনু বসাতে শুরু করে দিয়েছি। দুটো বেগুন পোড়া হবে, ছানা হবে, আর কুমড়ো আলু চচ্চড়ি হবে। তো এর ফলেই তো মানুষের শরীর খারাপটা আরও বেশি হয়, তাই না? সকাল থেকে ভাবছিলাম যে ঠান্ডা নেই ঠান্ডা নেই, বাট হাওয়া দিচ্ছিল একটা, সেই হাওয়াতে হালকা ছ্যাঁক ছ্যাঁক ঠান্ডা থাকবে, কিন্তু যত রোদ্দুর মানে বেলা বাড়তে গেল তত ঠান্ডার প্রভাবটা বেশি হতে শুরু করলো। এই ঠান্ডাতেই তো মানুষের শরীর খারাপ আরও বেশিই হয়। এখন কটা বাজে? 9:40। তো এখনই যেন মনে হচ্ছে কত ঠান্ডা লাগছে। ঘরের ভেতর আছি বোঝা যাচ্ছে না, কিন্তু মাটিতে যখন পা দিচ্ছি তখন বুঝতে পারছি যে ঠান্ডাটা কীরকম আছে বাইরে।